আবার কেডা ফোন দিল? আসসালামু আলাইকুম খালাতো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইছি সাধু। হ্যাঁ সাধু পাইছি, টাকা পাইয়ে গেছি। আরে এই মাত্র ব্যাংকের তো 3 লাখ টাকা তুলে নিয়ে আসলাম, এখন ওই ভূমি অফিস দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই খালাতো ভাই। আরে আজকে দিনের মধ্যেই দলিল পত্র সব করে ফেলাবো। না না, টাকার কোনো সমস্যা নাই তো। আরে টাকা তো আছে, নিয়ে এসি হাতে করে নিয়ে যাচ্ছি ব্যাগের মধ্যে করে। না না, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।
উস্তাদকে তো একটা ফোন দেয়া লাগে।
হ্যাঁ রাজা বল।
উস্তাদ, বড় মক্কেল একটা পাইছি,
সত্যি মালদার পাল্টি, মালদার পাল্টি।
আপনাদের ওদিকে যাচ্ছে।
হ্যাঁ আকে ওকে দাঁড়া, আমি আস, তুই তাড়াতাড়ি চলে আয়, আমি আসি, আমি রেডি করতেছি, তুই আয়।
মাল রেডি করতেছি আমরা।
আচ্ছা উস্তাদ, আমি আসতেছি।
ওকে ওকে তাড়াতাড়ি আয়।
পোষা লাগতো, আগে যা লাগবে আমার।
এ ভাই, আপনাকে আমাকে উস্তাদ একটু ডাকছে।
তোমার উস্তাদ কিডা আবার?
কোথায় আমাকে উস্তাদে চিনেন না? আসেন।
কিরে ভাই, তোর নাম কি রে?
রবি।
রবি। তা রবি মিয়া কোনে যাচ্ছাও?
ওরে ভাই, যাতিছিলাম তো ওই যে সেটেলমেন্ট অফিসে।
তা কি জন্যি?
না মানে ভাই, ওই যে একটা জমি কিনতেছিলাম তো, তাই ওই জমির দলিল করতে যাচ্ছি, আর টাকা পয়সা নিয়ে দিতে যাচ্ছি আর কি।
ওরে এইখানে এই খোকন ক্যাশিয়ার বসে থাকতি তুই টাকা লয়ে ভূমি অফিসে যাবে তা কইবার পারে না।
উস্তাদ আমাকে করছেন
আরে না, তোক কব কেন, আমি ওক করছি।
যে উস্তাদ
তুই টাকাগুলো আমাকে দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে।
দিয়ে দে ভাই।
কেন?
ওরে মঘা, সে কথা জবাব কি আমাকে তোক দেয়া লাগবি? তুই টাকাগুলো দিয়ে দে ভাই, দিয়ে দে ভাই।
শোন, যদি টাকাগুলো না দিস রে ভাই, তোক পাসপোর্ট ভিসা ছাড়া একদম উপরে পাঠাই দেবনি ভাই।
জি উস্তাদ।
এই টাকলু, টাকা কি মামা বাড়ির দেন নাকি? হ্যাঁ, যে নিলেম আর খাইলেম, আমাকে অফিস মনে করিস তাই নিয়ে টাকা দিব না, ক্ষমতা থাকলে পরে কাড়িয়ে নাও।
মানিক।
জি উস্তাদ।
উস্তাদ চলে আসি, বিস্কুট দিয়ে দেবো উস্তাদ।
ওকে নাস্তা পানি দে তো, বিস্কুট না 7 নম্বর পর্যন্ত দিতে দে।
আমার কিন্তু মেলা কষ্ট হয়েছে উস্তাদ, আমি আইটিয়ে এসেছি।
ধর ওকে, ধর ধর।
কোনো কায়দা নেই, ছুটতে পারবা না রে বাপু।
শোন, আমার রাজ্যে স্যান্ডেল পরে কোনো মারামারি হবে না। এই আমিও খুললাম, এই রবি সব খোল।
এই স্যান্ডেল খোল।
এই স্যান্ডেল খোল, উস্তাদ কয়েছে স্যান্ডেল খোল। আমার উস্তাদের গায়ে হাত, তোরা তো দুনিয়ার থেকে খালাস করা দেব।
এই হাতি গুড়া গেল তল, মশা বলে।
বস আমাকে মাফ করে দেন,
বাস
বাস বাস,
বস আমাকে মাফ করে দেন।
আমরা আর দিব না বস, আর করবো না বস, আমার
আর করবো না বস, বস মাফ করে
আর জীবনে কোনোদিন ছিনতাই করবি না তো?
না, করবো না বস, করবো না, করবো না, আজকের
না বস।
আচ্ছা ঠিক আছে, ওঠ।
মধ্যে শেষ।
আচ্ছা ঠিক আছে, আর যদি কোনোদিন ছিনতাই করতে দেখি, আমার হাতে যে জাদু আংটি আছে না,
আর করবো না বস।
ওরে বাবা
এই ইয়ার ফলেই তোদের এই অবস্থা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও
দে উস্তাদ।
এর ফলেই আমার এরকম শক্তি।
স্যার, জি বস।
তো কিন্তু আমি এক এক করে পাসপোর্ট ভিসা ছাড়া উপরে চালান করে দেবো।
পালাই।